প্রথমে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে বেঙ্গাডোবা গ্রামে আরেকটি মসজিদের যাত্রা আজকে থেকে শুরু হচ্ছে। চকদার বাড়ি আসলে তারা ঐতিহ্যবাহী একটা বাড়ি, আরো পূর্বে একটা উদ্যোক্তা নিলে আমার মনে হয় ভালো হতো, কারণ বেঙ্গাডোবা গ্রামে আগে যে পরিমাণ জনসংখ্যা ছিল, সেই জনসংখ্যা এখন প্রায় 3-4 গুণ বেড়ে গেছে। শুধু শুক্রবারে দেখা যায় যে কোন মসজিদগুলোতে জায়গা সংকুলান হয় না, আর অন্যান্য সময় মসজিদ খালি থাকে। আমি আশা করব এই মধ্যপাড়া যারা আছেন, মসজিদ আল্লাহর ঘর, তারা এখানে চকদার বাড়ি তারা উদ্যোগ নিচ্ছে, আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতার মাধ্যমে আল্লাহর ঘর বাস্তবায়নের সহযোগিতা করব। এবং এই মসজিদের সবচেয়ে বড় যে খোরাক, সেটি হচ্ছে নামাজি। এই নামাজ যদি না থাকে, তাহলে মসজিদ আল্লাহর কাছে অভিশাপ দিবে। এখন মধ্যপাড়া যারা আছেন, তাদের দায়িত্ব হয়ে যাচ্ছে এই মসজিদটার যাত্রা শুরু করার পর থেকে কিভাবে এই মসজিদটাকে সুন্দরভাবে গড়ে তোলা যায় এবং কিভাবে এই মসজিদের খাদ্য যে খোরাক মুসল্লি, সেই মুসল্লি কিভাবে এখানে তাদের সুবিধা করে দেওয়া যায়। এটা শুধু যারা উদ্যোগ নিছে তাদের দায়িত্ব না, আমরা পাড়া প্রতিবেশী যারা আছি, এটা আমাদের সবার দায়িত্ব। আর মসজিদ কয়েকজনে মিল্লা উদ্যোগ নেয়, আর সবাই মিল্লা এটা বাস্তবায়ন করে, সবাই মিলে এটা প্রতিষ্ঠা করে। তা আমরা যারা এখানে উপস্থিত আছি, যদি সবাই মিলে একটু দায়িত্ব নেই, আশা করি সুন্দর একটি মসজিদ, জায়গাটাও সুন্দর আছে এবং যারা এই মসজিদের পেছনে কাজ করছে তাদের মন মানসিকতা ভালো আছে। আশাবাদী যে অল্প কিছুদিনের মধ্যে একটি সুন্দর মসজিদ প্রতিষ্ঠিত হবে। আর এখানে এলাকাবাসীর মূল দায়িত্ব যেটা আমি প্রথমে বলে গেছি, মসজিদের যত্ন নেওয়া, মসজিদ প্রতিষ্ঠায় সহযোগিতা করা, মসজিদের খোরাক হিসাবে মসজিদে আগমন করা, মসজিদের পাঞ্জেগানা নামাজ কায়েম করা, এই দায়িত্বগুলো যদি সঠিকভাবে আমাদের মধ্যপাড়াবাসী পালন করে, তা আমি মনে করি যে সোয়াবের উসিলায় যারা এই দান খয়রাতে এগিয়ে আসছে এবং আমরা যারা সোয়াবের উসিলায় এখানে শরীক থাকবো, তাদের সবার মনোবাসনা আল্লাহ পূরণ করতে, আমাদেরকে কামিয়াব করতে আল্লাহ সহযোগিতা করবে।